মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ১ নম্বর ব্লকের মহিষাস্থলী অঞ্চল তৃণমূল কংগ্রেসের লড়াকু অঞ্চল সভাপতি মাসাদুল শেখের নেতৃত্বে ও অঞ্চল কমিটির উদ্যোগে ২১শে জুলাইকে কেন্দ্র করে একটি পথসভা অনুষ্ঠিত হল কালুখালী মোড়ে। মহিষাস্থলী অঞ্চলের অঞ্চল তৃণমূল কংগ্রেসের লড়াকু সভাপতি মাসাদুল শেখ তিনি তিনার বক্তব্যে বললেন, ২১শে জুলাই আমাদের কাছে একটা আবেগের দিন। ১৯৯৩ সালের ২১শে জুলাই ভোটার কার্ড সচিত্র পরিচয়পত্রের জন্য মহাকরণ অভিযানের সময় পুলিশের গুলিতে ১৩ জন কর্মী শহীদ হয়েছিলেন। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন কংগ্রেসের যুবনেত্রী। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন তৃণমূল কংগ্রেসের নেত্রী, তবুও আমাদের নেত্রী ভুলেনি সেদিনের কথা, কিন্তু কংগ্রেস ভুলে গেছে। জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও তাদের স্মরণ করে চলেছে। তাই তো আমাদের নেত্রী, মহান নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমার এলাকার এখান থেকে প্রার্থী রিয়াদ হোসেন সরকার এবং আবু তাহের খানকে বিপুল পরিমাণ ভোট দিয়ে জয়ী করেছেন আমার এলাকার মানুষ। এছাড়াও আজকের এই পথসভায় উপস্থিত ছিলেন ভগবানগোলা ১ নম্বর ব্লকের সহকারী সভাপতি আশরাফ বাসার বাপি, যুব সভাপতি সুনীল বাহালিয়া, সাবিরুল মাস্টার, পঞ্চায়েত সমিতির মেম্বার গোলাপ শেখ, প্রধান সাব্বির আহমেদ, ব্লকের আইএনটিটিইউসির সভাপতি এবাদুল শেখ। সমগ্র পথসভাটি পরিচালনা করেন মাসাদুল শেখ। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের 21শে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভা চলছে প্রত্যেকটা মুহূর্তে মোড়ে মোড়ে। মহিষাস্থলী অঞ্চল আজকে পথসভা ছিল, সেই পথসভা হচ্ছে।
কেমন কি মনে হচ্ছে আপনার ভগবানগোলা ১ নম্বর ব্লক থেকে কত মানুষ যাবে?
আমাদের 8টা অঞ্চল ভগবানগোলা ব্লকে আপনার মোটামুটি 8টা অঞ্চল থেকে আমরা প্রায় 3-3.5 হাজার লোক যাব।
এই যে ২১শে জুলাইয়ের একটা আবেগ, কংগ্রেস যেখানে টিপ্পনি দেয়, তারা খারাপ ভাষায় কথা বলে, তাদেরকে কিভাবে জবাব দেবেন?
দেখুন, ওদের যা চরিত্র ওদের বক্তব্য, আমাদের যা কাজ, দলনেত্রী যা নির্দেশ দেয় সেটাই আমরা করি। আর 21শে জুলাইকে নিয়ে ওদের টিপ্পনি করা মানে এর চেয়ে নোংরামি কিছু হয় না। কারণ যে মানুষগুলো সেই দিন মারা গেছিলেন, 13 জন তরতাজা যুবক, তারা কিন্তু তখন জাতীয় কংগ্রেসের যুব কংগ্রেস করতেন। অতএব তাদেরকে লজ্জা লাগে না যে তারা একটা কংগ্রেসের নামে সে মানুষগুলো সেই দিন হত্যালীলায় রাজপথে মারা গেছিলেন, তাদের জন্য তাদের কোনো সহানুভূতি নাই, তাদের এই টিপ্পনির কোনো জায়গাই থাকে না।
যুবদের মধ্যে কেমন উৎসাহ দেখছেন ২১শে জুলাইকে নিয়ে?
দেখুন, তৃণমূল মানেই যুব, যুবরা না থাকলে তৃণমূলটা থাকবে না। আজকে যুবরা আছে বলেই আমরা তৃণমূলটা শক্তিশালী জায়গায় আছে। যুব সবসময় আমাদের নয়নমণি, আর যুবরাই পথ দেখায়। আমাদের দলনেত্রীও বক্তব্য দেয়, আমাদেরও বক্তব্য দেয়।
যারা রাজনৈতিক মিটিং মিছিলে আসে না তাদেরকে কি বার্তা দেবেন?
তাদেরকে আমাদের একটাই বার্তা, দেখুন, যারা এখনো যে সমস্ত যুবক আমাদের থেকে মুখ ফিরিয়ে আছে, তারা দলটাতে অংশগ্রহণ করুক, আমাদের পার্টি প্রোগ্রামে অংশগ্রহণ করুক, অবশ্যই পার্টির নীতি আদর্শের সঙ্গে তারা নিজেকে মানিয়ে নিয়ে চলুক, অবশ্যই তাদেরকে ভালো লাগবে। দূরে থেকে ঢিল মেরে কোনো লাভ হবে না, কারণ কাছে না আসলে দল কি করে সেটা আপনারা বুঝতে পারবেন।
রাজ্য এবং মুর্শিদাবাদ জেলায় ভালো রেজাল্ট করেছে তৃণমূল কংগ্রেস। জেলা কমিটি এবং ব্লক কমিটিকে ধন্যবাদ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই যে এত বড় একটা মহৎ কাজ 3-3 করলেন মুর্শিদাবাদকে, কিভাবে সম্ভব করলেন?
দেখুন, মুর্শিদাবাদের মানুষ একটা জিনিসই বুঝেছেন যে কংগ্রেস সিপিএমের অশুভ জোট, আর সেই জোটে ফায়দা নিচ্ছে বিজেপি। সেই অশুভ জোটকে মানুষ প্রত্যাখ্যান করেছে, কারণ মানুষ একটা জিনিস বুঝেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় পারে বিজেপিকে রুখে দিতে, আর পশ্চিমবাংলায় সেই হত্যালীলা যাতে না হয়, যেটা গুজরাট কাণ্ডে আমরা দেখেছি, উত্তরপ্রদেশে আমরা বুলডোজার চালাতে দেখেছি, গোটা মানুষের ঘর বাড়ি ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে, সেটা পশ্চিমবাংলার মানুষ চায় না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর মানুষ ভরসা রেখেছে।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে আশরাফ বাসার বাপি, আমি ব্লক।
আপনার অঞ্চল থেকে কত হাজার লোক যাবে কি ভাবছেন?
নমস্কার, akheriganj_news সমস্ত সদস্যকে। আমাদের বরাবরই সাংগঠনিক দিক থেকে 4 নম্বর মহিষাদল অঞ্চল শুরু থেকে যে রেকর্ডটা রয়েছে সে রেকর্ডটা ভাঙবে। প্রায় হাজার দুয়েক লোক যাবে আমাদের এই 4 নম্বর মহিষাদল অঞ্চল থেকে, এবং সেই উদ্দীপনা, সেই মানুষের ভিড় আপনি স্বনজরে দেখেছেন। আমরা সবাই আকাঙ্ক্ষিত এবং আশানুরূপ আমরা লোক নিয়ে যাব। এই প্রতিজ্ঞাবদ্ধ আজকের এই কর্মসূচি, এই কর্মসূচিতে আমরা সেই আলোচনাই করছি এবং সেই আহ্বানই করেছি।
ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে কিন্তু আপনি প্রথম হয়েছেন। রিয়াদ হোসেনের সরকারের পক্ষ থেকে আপনার জন্য পুরস্কারও আছে। আপনি যে হাইস্ট ভোটে লিড দিলেন, কিভাবে করলেন? মহিলারা কতটা উৎসাহিত ছিল?
এখানে আমার ব্যক্তিগত কিছু ব্যাপার না, কারণ এই 4 নম্বর মহিষাদল অঞ্চল বরাবরই তৃণমূলের পক্ষে এবং এখানকার মানুষ শান্তিপ্রিয় মানুষ। আমি মনে করি মমতা ব্যানার্জির যে আবেগ, মমতা ব্যানার্জির যে নামটা এবং মহিলার যে উন্নয়ন, এটা তো বলার কিছু নেই। মহিলার যে উন্নয়ন, এই উন্নয়নকে সামনে রেখে আমরা ভোট চেয়েছিলাম, মানুষ সেই আশানুরূপ ভোট দিয়েছেন, তাতে আমরা খুশি। এবং আমরা এই এত খুশি যে আমরা এই বর্তমানে আমরা মনে করি ভগবানগোলায় পলিটিক্যালি স্বর্ণময় যুগ চলছে, কারণ আমাদের যে নেতা, আমাদের যে আইকন, আমাদের যে আইডল, তাকে আমরা এমএলএ করতে পেরে আমরা খুবই খুশি।
মহিলাদের মধ্যে কেমন সাড়া পাচ্ছে? মহিলারা কি টক্কর দেবে পুরুষদের মতো? তারাও কলকাতা যাবে?
অবশ্যই যে মহিষাদল অঞ্চল মহিলারাই তো আগে, মহিলারাই আমাদের আগে। দেখবেন যদি 50টা ছেলে যায় তো 60টা মহিলা যাবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাসাদুল শেখ, আমি 4 নম্বর মহিষাদল অঞ্চলের মধ্যপাটের অঞ্চল সভাপতি।
ধন্যবাদ। 21শে জুলাইকে কেন্দ্র করে যে পথসভা, ছোট ছোট মিটিং মিছিল শুরু হয়েছে, এটা কবে থেকে শুরু হয়েছে আর কতদিন পর্যন্ত চলবে?
আগামীকালকে পর্যন্ত চলবে আমাদের পথসভা। আর পথসভা শুরু হয়েছে গত 15 দিন আগে থেকে। আর আমাদের জনসংযোগ সবসময় লেগেই থাকে, কারণ আমরা জনগণের দ্বারাই নির্বাচিত এবং জনগণই আমাদের কাছে সব। সারা বছর যেভাবে আমরা জনগণের পাশে থাকি, তাদের ছোট ছোট সমস্যাগুলো সমাধান করি। আমাদের যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেমন ধরুন উন্নয়নগুলো, রাস্তাঘাট, আলো, সড়ক সব কিছুই তার দ্বারা হচ্ছেন। পাশাপাশি বিভিন্ন রকম জনকল্যাণমূলক প্রকল্প যেন মানুষ সারা বছর পেয়ে থাকছে। তাছাড়া মানুষের ছোট ছোট যে অসুবিধাগুলো, সেগুলো আমাদের সকল যারা জনপ্রতিনিধি মেম্বার সাহেব আছেন, আমরা আছি, তারা সকলে মিলে সারা বছর মানুষের সঙ্গে জনসংযোগে থাকে।
কেমন সাড়া পাচ্ছেন এই যে আপনারা ছোট ছোট পথসভা করছেন, তাতে মানুষের মধ্যে কেমন সাড়া দেখছেন?
দেখুন, এই কথা তো বলার অপেক্ষা রাখে না যে মানুষের মধ্যে ব্যাপক সাড়া, কারণ মহিষাস্থলী অঞ্চল বারবার প্রমাণ করে যে আমরাই সেরা। আপনারা গত ভোটেও দেখেছেন, উপনির্বাচন এবং আমাদের এমপি নির্বাচনে দেখেছেন আপনারা যে কিভাবে আমরা লিড দিয়েছি মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েত অঞ্চল থেকে। এর একটাই কারণ, মানুষের উন্নয়নে মানুষের পাশে থাকা, মানুষের সুবিধা অসুবিধায় থাকা, মানুষকে সারা বছর পরিষেবা দেওয়া যাওয়া। আমরা আমাদের ক্যাম্পেইনগুলো বাকি অঞ্চলের থেকে একটু ডিফারেন্ট ছিল। আমরা সকল মেম্বারদের নিয়ে প্রত্যেকটা বুথে বুথে গিয়ে ডোর টু ডোর প্রোগ্রাম করেছিলাম। শুধু পথসভায় নয়, ছোটো ছোটো জনসংযোগ, প্রত্যেকটা বাড়ির দরজায় গিয়ে তাদের সমস্যাগুলো নোট ডাউন করা এবং তাৎক্ষণিক সমাধান করে দেওয়া। পাশাপাশি ছোটো ছোটো চায়ের দোকান, ছোটো ছোটো মানুষের বসার ঠেক, যেগুলোতে গিয়ে মানুষের সমস্যাগুলো নিয়ে আলোচনা করা এবং তার সমাধান রাস্তা বের করে দেওয়া, এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র আমাদের সংগঠনের এবং আমাদের যে মানুষের জনগণের যে সাড়া, তার মূল মন্ত্র আমাদের এটাই।
নাম এবং পরিচয়।
আমার নাম সাব্বির আহমেদ, পরিচয় আমি 4 নম্বর মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের প্রধান।